বললাম কালকেই যদি বলে সিবিআই যে এই তো অর্ডার, আমি আসছি নবান্নতে, আপনি থাকেন ওখানে,
কাকে বলবে? মমতা ব্যানার্জি,
হ্যাঁ আমি আপনাকে এক নোটিশ দিয়ে আসবে তারা যে আমি তদন্ত করতে আসছি,
মানে মমতা ব্যানার্জি নবান্নয় ঠাকুর।
থাকুন আপনি থাকুন ওখানে। আমার অভিষেকের মধ্যে এর মধ্যে চলে এসেছে, আমি অভিষেকের কাছে যাব। এই এই কেসে বারবার হাইকোর্টের বিচারক, মহামান্য বিচারকরা বলছেন আপনারা এই চুনোপুটি ধরছেন, চুনোপুটিতে রাঘব বল ধরছেন না কেন? তো ওনার উপরে রাঘব বল তো একমাত্র একমাত্র মমতা ব্যানার্জি ছাড়া হতে পারে না। এখন যেটা ওনারা করছেন সেটা সেটা হচ্ছে রাজনীতির নোংরামি। প্রথম দিনে যে ইয়ে হয়, এই নিয়ে আলোচনা হয়, তখন তো হাত পা ধরে এই এদের কোর্টে বলেছে যে আমাদের ইলেকশন চলছে, এই কথা বলে নাই যে আমরা অন্যায় কাজ করিনি। বোমা তো বোমা তো আপনার গাড়ির মাথার উপরে রয়েছে, যে আপনি তো আপনার তো তদন্ত থেকে মুক্তি পাননি। তদন্ত তো বলা হয় না যে আপনাদের বিরুদ্ধে তদন্ত করা যাবে না, শুধু কোয়ারসিভ অ্যাকশন মানে কোনো রকমের কিছু কড়া কড়া অ্যাকশন নেওয়া যাবে না, কিন্তু তদন্ত করতে দেবেন না কথা তো সুপ্রিম কোর্ট অর্ডার দেয়নি। আপনি সুপ্রিম কোর্টের অর্ডার তো আপনি সুপ্রিম কোর্টের অর্ডার নিয়ে আপনি লাফালাফি করছেন, অর্থাৎ সুপ্রিম কোর্টের অর্ডার তো মানবেন নাকি আপনি, তাই বলেন? আপনার সরকারের যারা উকিল তারাও অস্বীকার করে নাই, আপনার যে SSC তারাও অস্বীকার করে নাই, পর্ষদের লোকেরাও অস্বীকার করে নাই, তাহলে আপনার স্বস্তিটা কোথার থেকে আসে? সেই স্বস্তিটা তো আপনি নিজে বানিয়েছেন, সেই স্বস্তিটা তো ওটা তো আপনার কাচের ঘরের মধ্যে ঢুকে আছে না, সেখানেও দরকার হলে এদেরকে অ্যারেস্ট করে এনে অ্যারেস্ট করে এনে জিজ্ঞাসাবাদ করতে হবে। হুম, চাকরি তো আপনি খেয়েছেন, যে আপনারা ফেসে গিয়েছেন, এখান থেকে বেরোতে পারবেন না। আপনারা শুধু ওই পার্থ দিকে শেষ হচ্ছে না, আপনি দেখুন তো প্রায় যারা যারা এই শিক্ষা নিয়ে আছে প্রায় সবাই এখন জেলে, মাত্র বাকি হচ্ছে বাকি মাত্র বাকি হচ্ছে মুখ্যমন্ত্রী।
মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, আর তো সবাই তো চলে গেছে, মানে আগের যারা যারা ছিল
মানে আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় তদন্তের বাইরে নয়?
না, একটু না।
সুপ্রিম কোর্টের রায় মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বস্তি দিয়েছে, সুপ্রিম কোর্টের রায় মমতা বন্দ্যোপাধ্যায়কে শান্ত করেছে, সুপ্রিম কোর্টের রায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বোমা নিষ্ক্রিয় করে দিয়েছে সুপ্রিম কোর্টের রায়। কিন্তু এটা তো রায় বলা চলে না, এটা অন্তর্বর্তীকালীন নির্দেশ বলা চলে। এটাকে রায় বা এটাকে জাজমেন্ট আমরা কি বলতে পারি? আমার সঙ্গে রয়েছেন সিবিআই কর্তা প্রাক্তন উপেন বিশ্বাস, কথা বলবো স্যারের সাথে। স্যার, এটা তো কোনো রকম রায় নয়, এটা তো জাজমেন্ট নয়, এটাকে আমরা নির্দেশ বলতে পারি অন্তর্বর্তীকালীন। তাও ষোলো তারিখে আসল রায় বেরোবে, যদি বোমা নিষ্ক্রিয় হয় ষোলো তারিখেই হবে তাহলে।
আচ্ছা, আমি প্রথমে বলে নেই যে আমরা এই সুপ্রিম কোর্ট এই কেসটা করতে গিয়ে কিছু মন্তব্য করেছেন, এবং তিনি প্রথম প্রথম যেদিন এই কেসটা শোনা হলো সেটা কিন্তু সোমবারেই শোনা হয়েছিল, পরের বারে সোমবারে করতে গিয়ে সোমবারে না করে মঙ্গলবারে করা হয়েছে। তো প্রথম সোমবারে তারা বলল কি, এই যে দুর্নীতিটা হয়েছে, প্রথম হচ্ছে বলে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে এবং সেটা কি, it's a complete fraud. মানে এই এডুকেশনে যে যে শিক্ষা বিভাগে যে দুর্নীতি হয়েছে সেটা এটা একটা কমপ্লিট ফ্রড, মানে সম্পূর্ণ জালিয়াতি, এক নম্বর। আচ্ছা, যদি এই কথাই তোমার, এটা কাদের বেলায় বলছে? পুরো এসএসসি, পশ্চিমবঙ্গ সরকার, তার মানে মুখ্যমন্ত্রীও আছে এর মধ্যে, সবাই আছে। এবং আরেকটা মনে করতে হবে এই বিষয়ে যদি আমরা একটু সরে বলি, যে যখন পার্থ তা পার্থ জেলে গেল তখন সে একজন নাম্বার টু ম্যান, সে হচ্ছে সেক্রেটারি জেনারেল অফ তৃণমূল, তৃণমূলের সেক্রেটারি জেনারেল, দুই তিনি নাম্বার টু, এবং তিনি একজন ক্যাবিনেট মন্ত্রী নাম্বার টু, সেই স্পোক্স পারসন, যা কিছু হয় প্রেস টেস সে বলে। তাহলে সে জেলে গেল এবং বারবার এই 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 কেসে বারবার হাইকোর্টের বিচারক, মহামান্য বিচারকরা বলছেন আপনারা এই চুনোপুটি ধরছেন, চুনোপুটিতে রাঘব বল ধরছেন না কেন? তো ওনার উপরে রাঘব বল তো একমাত্র একমাত্র মমতা ব্যানার্জি ছাড়া হতে পারে না। কিন্তু এটা মনে রাখতে হবে, this is the first পত্তন, যে সম্পূর্ণ জালিয়াতি। আচ্ছা, এইবারে যখন আবার গত মঙ্গলবারে যখন আবার শুনানি হলো, এইখানে ওনারা আবার কথাটা একটু অন্যভাবে বললেন। উনি বলেন it's a systematic fraud, systemic, system systematic না, সিস্টেমিক ফ্রড, এর মানে আছে। তাহলে এই যে ফ্রডটা হলো, সেই ফ্রডটা কিন্তু এবার কি হলো, সিস্টেমিক ফ্রড হলো, যে মানে পদ্ধতিগত, এর বাংলা করলে দাঁড়ায় পদ্ধতিগত, তার মানে কি একটা প্ল্যান করে তার স্টেজ ওয়ানে কি করবে, স্টেজে দুই করবে, কারা করবে, কেমন করে করবে, এইরকম ধরনের ফ্রড হয়েছে। অর্থাৎ যার এই মালা আপনি পেলেন, একটা মালা হচ্ছে সম্পূর্ণ জালিয়াতি, সেটা হচ্ছে কমপ্লিট ফ্রড, আর একটা মালা এই সরকার পেল, তার নাম হলো সিস্টেমিক ফ্রড বা পদ্ধতিগত জালিয়াতি।
জালিয়াতি।
তো এর পরে কি মাথা কি উঁচু থাকা কোনো অধিকার আছে?
এরপরে স্বস্তি পেয়েছেন।
না। স্বস্তি, এই যদি স্বস্তি হয় তা তাহলে মানে যদি আপনি ফ্রড করেন, আপনারা ফ্রড করেছেন, এর সম্বন্ধে কোনো ডাউট নাই। এইবার কে কতটুকুন কি হবে না হবে সেটা পরের ব্যাপার, কিন্তু ফ্রড যে আপনারা করেছেন এর সম্বন্ধে কোনো ডাউট নাই। এমনকি এসএসসি এবং পশ্চিম এই পশ্চিমবঙ্গ সরকার, তখন তাদের জিজ্ঞেস করা হয়েছিল যে ওনারা এই বলেছেন, বলে না আমরা সেখানেও এটা আমরা অস্বীকার করি না। তাহলে আপনার সরকারের যারা উকিল তারাও অস্বীকার করে নাই।
আপনার যে এসএসসি তারাও অস্বীকার করে নাই, পর্ষদের লোকেরাও অস্বীকার করে নাই, তাহলে আপনার স্বস্তিটা কোথার থেকে আসে? সেই স্বস্তিটা তো আপনি নিজে বানিয়েছেন। সেই স্বস্তিটা তো ওটা তো আপনার কাচের ঘরের মধ্যে ঢুকে আছেন আপনি, তার কোনো অধিকার নাই স্বস্তি থাকার। তাহলে কিরম লোকের স্বস্তি থাকে? যে মনে করে না যে এই সমস্ত ফ্রড ফ্রড করা, জালিয়াতা করা, তাতে কিছু আসে যায় না, তারাই তারাই স্বস্তি থাকবে। হুম, তাই তো। কেননা এই সুপ্রিম কোর্ট তো এই কথা বলে নাই যে ফ্রড হয় নাই, সুপ্রিম কোর্ট বলেছে, তারা উল্টো বলেছে যে ফ্রড হয়েছে। এক নম্বর। দুই নম্বর হচ্ছে কি, এটা ভালো করে মানতে হবে যে সিবিআই ইনভেস্টিগেশনটা চলছে, হুম, তো এই সিবিআই ইনভেস্টিগেশনে দূর যে এই যে ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছিলেন, মানে ক্যালকাটা ডিভিশন বেঞ্চ, যাদেরকে দিয়ে সুপ্রিম কোর্টই বলেছিল এই ডিভিশন বেঞ্চে এই কেসটা শোনানো হবে, তার সেইখানে তারা বলেছিল কি যে একটা যে ইনভেস্টিগেশন সিবিআই চলছে সেরমভাবেই চলবে, সাধারণ মানুষ হোক, ইয়ে হোক, যারা মাস্টার হোক, এ হোক, তা হোক, বা কোনো অফিসার হোক, যাই হোক, তাদেরকে ইনভেস্টিগেশন করতে হবে এবং দরকার হলে তাদেরকে কাস্টোডিয়াল ইন্টারোগেশন, মানে তাদেরকে অ্যারেস্ট করে মানে হেফাজতে নিতে হবে এবং যে জিজ্ঞাসাবাদ করা হবে। এলো এক। সেইটা হচ্ছে মানে সেকশন সেভেন, মানে ওই ইয়ের মধ্যে, জাজমেন্টের মধ্যে, আমি এই ডিভিশন বেঞ্চের কথা বলছি। এইবার হচ্ছে আটে কি বলা হচ্ছে, এবং এটা একটা সেইখানে বলা হচ্ছে কি যে এই যে যারা ক্যাবিনেটে আছে তারাও একটা অন্যায় কাজ করেছে, যে এই যারা
সুপার নিউমারিক
সুপার নিউমারি পোস্টে, সেই সেই জন্য সিবিআই তদন্ত করতে হবে এবং সেখানেও দরকার হলে এদেরকে অ্যারেস্ট করে এনে অ্যারেস্ট করে এনে জিজ্ঞাসাবাদ করতে হবে। প্রথম দিনে যে ইয়ে হয়, এই নিয়ে আলোচনা হয়, তখন তো হাত পা ধরে এই এদের কোর্টে বলেছে যে আমাদের ইলেকশন চলছে, এই কথা বলে নাই যে আমরা অন্যায় কাজ করিনি, বলছে আমরা ইলেকশনের জন্য। তাহলে এই মন্ত্রীরা যদি জেলে চলে যায় সবাই, এ তো মনে হচ্ছে সবাই জেলে চলে যেতে পারে, তাহলে নির্বাচনটা কি হবে?
সবাই তাহলে নির্বাচনটা হবে।
তাহলে ওর ভিত্তিতে, এই কেসের ভিত্তিতে না, নির্বাচন করা যাবে না, সেই জন্যই সে আগের দিনই বলেছে যে আপনার ইনভেস্টিগেশন চলবে, তবে আপনাদের কোনো অ্যারেস্ট ফ্যারেস্ট বা কিছু কোনো সিরিয়াস অ্যাকশন কোনো নেওয়া হবে না। তো মুখে মুখে পড়ে শোনাচ্ছেন সেটা না, ওটা অবজারভেশন নয় তো, ওটা ওটা তো পড়ে শোনাচ্ছেন। অবজারভেশন কখন হয়? যখন আমি একজন ধরুন উকিল, আমি একটা একটা তর্ক রাখছি, আপনি একজন উকিল, আপনি একটা তর্ক রাখি, হ্যাঁ, ও কথাবার্তার মধ্যে না না আপনি আপনি এটা ঠিক বলছেন না, আপনি তখন কোশ্চেন করে অনেক সময়, মানে অনেকটা ইন্টারোগেশনের মতো হয়ে যায় এবং মন্তব্য করে যান, সেই মন্তব্যগুলো সাধারণত অর্ডারে থাকে না, কিন্তু এই ক্ষেত্রে একটু অন্যরকম হয়েছে।
আর্গুমেন্টের সময় যে কথোপকথনগুলো হয়
এনিওয়ে, সেটা সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতি বুঝবেন। তাহলে কি দাঁড়াচ্ছে কি যে তাহলে আপনাদের বিরুদ্ধে মানে আপনাদের যা করেছেন আপনারা, এক তো ফ্রড করেছেন, তার তদন্ত বন্ধ হচ্ছে না। সেদিনকে আমি কাগজের নাম করব না, একটা কাগজে উল্টো লিখে ফেলে দিয়েছিল কিন্তু ফ্রন্ট পেজে যে কোনো তদন্ত করা যাবে না এদের বিরুদ্ধে, তা নয়। আজকেও যদি আপনি অর্ডারটা দেখেন সেখানে বলা হচ্ছে ওই দিনে যা আমরা অর্ডার দিয়েছিলাম, মানে আগের সোমবারে যা অর্ডার দিয়েছিলাম সেই অর্ডারটাই বহাল থাকবে, মানে তদন্ত চলবে, কিন্তু কোনো কোয়েরসিভ, কথাটা ওয়ার্ড, ইংরেজি ওয়ার্ডটা হচ্ছে কোয়েরসিভ, হুম, অ্যাকশন নেওয়া যাবে না। আচ্ছা, আগের দিনে কিন্তু যারা সাধারণভাবে তদন্ত, মানে অন্য লোকের বেলায় তদন্ত, সেটা সাত মানে সাত পয়েন্টে ছিল, সেখানে ছিল কি যে যেরকমভাবে চলছে ইনভেস্টিগেশন সেখানে চলবে, কিন্তু এই দিনের অর্ডারে দেখলো তাদেরও কোনো কোয়েরসিভ অ্যাকশন নেওয়া হবে না, তাহলে সেখানেও কোনো কোয়েরসিভ অ্যাকশন নেই। মানে ধরুন একটা মাস্টারমশাইকে আমি তদন্ত করতে গিয়েছি, ছিল যে না একে তো এখন অ্যারেস্ট করতে, সেটা করা যাবে না, তেমনি এখানেও করা যাবে না। অতএব আপনার স্বস্তি কোথায় আসে? কালকেই যদি, আমি তো বললাম কালকেই যদি বলে সিবিআই যে এই তো অর্ডার, আমি আসছি নবান্নতে, আপনি থাকেন ওখানে,
কাকে বলবে? মমতা ব্যানার্জি,
হ্যাঁ আমি আপনাকে এক নোটিশ দিয়ে আসবে তারা যে আমি তদন্ত করতে আসছি,
মানে মমতা ব্যানার্জি নবান্নয় থাকুন,
থাকুন, আপনি থাকুন ওখানে, আমরা তার কাছে টাইম নিতে হয় সাধারণত সিএম বা বড় বড় যারা অফিসার, হ্যাঁ হ্যাঁ তাদের কি করতে হয় না, তাদেরকে বলতে হয় যে আমরা এটা আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই এই বিষয়ে, তো আপনি আজকে কোথায় থাকবেন?
আপনি জানেন না
তখন অনেক সময় বলে যে আমি বাড়িতে থাকবো, বাড়িতে আসেন। বলে না, বলে আমি অফিসে থাকবো, অফিসে আসেন। তো যেখানে বলবেন সেখানেই তারা যাবে, কিন্তু আপনাকে তারা তদন্ত করতে পারে, জিজ্ঞাসাবাদ করতে পারে, এর মধ্যে কোনো কোনো বাধা নেই। আমি ধরুন আজকে আমি এসপি, সিবিআইয়ের একজন এসপি, আমার এই এই তদন্তের ভার আমার আছে, তো আমি ঠিক করলাম যে নাথিং ডুইং। আমাকে তো এতগুলো মন্ত্রী আছে, সেখান থেকে বাছাই করে সে হচ্ছে প্রধানমন্ত্রী, যিনি প্রেসিডেন্ট অফ the cabinet, সেটা কে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়।
আবার আমি মুখ্যমন্ত্রী হিসেবে ধরে নেব যে মুখ্যমন্ত্রীকে আবার যখন কোনো কিছু মানে ইয়েতে ক্যাবিনেটে কোনো ডিসিশন নেওয়া হয়, তার সেটা অনেক দিকে ঘোরে। কি হচ্ছে যে এখানে স্বস্তি কোথায়? তাহলে আপনাকে তদন্ত করার, আপনাকে চোদ্দ বার আমি যেতে পারি, এইটা
চোদ্দ বার, তার মানে নবান্নে হোক কালীঘাটে হোক চোদ্দ বার যেতে পারে।
যেখানে ইচ্ছা আমি সেখানে যেতে পারি, শুধু আমার কোয়েরসিভ অ্যাকশন নিতে পারবো না, আপনাকে আমি মানে অ্যারেস্ট করতে পারবো না, হুম, বা আর বলতে পারবো না যে আপনি এটা কেন করলেন, মানে কিছু এমন জিনিস হয় যাতে তার কোয়েরসিভ কথাটা মানে কি জোর জবরদস্তি করা যাবে না, হুম, অথবা ওর মধ্যে সবই জিনিস মিনিং হয়ে গেছে এখন, ওটা একটা লিগাল ল্যাঙ্গুয়েজই হয়ে আমার অভিষেকের মধ্যে এর মধ্যে চলে এসেছে, আমি অভিষেকের কাছে যাব, ওখানে তো বলা নাই যে শুধু খালি ইয়েতেই যাবে, ক্যাবিনেটেই যাবে, সেটা দেখতে হবে যে সে কেসের মধ্যে আছে কিনা। যদি সে কেসের মধ্যে না থাকে তাহলে তাকে এর মধ্যে কেন আমি আনবো, এটা তো মানতে হবে না। আমি যদি দেখি যে অভিষেক এই কেসের মধ্যে নেই, মানে এই যে ডিসিশনটা হয়েছে ক্যাবিনেটে, এর মধ্যে তো ক্যাবিনেট মিনিস্টার না, তাহলে এইখানে he is he is irrelevant. এইখানে সে অন্য কেসে আছে, ইয়ে আছে, সে সেটাতে সেটাতে চলতে পারে, সে তো চলছে সে সমস্ত কেস, হ্যাঁ, কালীঘাটের কাকু ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। হুম, কিন্তু এই কেসে তো এই এই ব্যাপারে ক্যাবিনেটের ব্যাপারে তো সে নেই রে বাবা। কিন্তু এও হতে পারে যদি কেউ আমরা দেখি যে একটা কনস্পিরেসি হয়েছে, কনস্পিরেসি তো এখানে হয়েছে, হুম, কনস্পিরেসি বাংলায় বলা হয় কি চক্রান্ত। তাহলে চক্রান্ত যদি কিছু হয় তাহলে সে এমনও তো হয়, আমরা দেখেছি যে সে ক্যাবিনেট মেম্বার না, সে মন্ত্রী না, কিন্তু তার হচ্ছে সে যা বলে তাই হচ্ছে। যদি দেখা যায় যে তার কথায় আমরা এমন কোনো কোনো নথি পাই, দলিল পাই, যেখানে এক্স ধরে নিলাম এখানে অভিষেক, সেই এটা করিয়েছে, আমাদের যদি সেই এভিডেন্স আসে, মানে সেই তো সেইটা যদি আসে তাহলে তাকেও করা যেতে পারে, তাকেও করা যেতে পারে।
তদন্ত করতে গিয়ে যদি সেই এভিডেন্স
অতএব
আমি বলছি এই যে সুপ্রিম কোর্টের রায়ের পর শিক্ষামন্ত্রী তথা প্রধান মুখ্যমন্ত্রী সবাইকে একটা স্বস্তির নিঃশ্বাস, একটা মানুষের পাশে আছি আমরা, বুঝিয়ে দিলাম।
না না এটা এটা একটা এটা ব্লাফ, এটা এটা পিওর ব্লাফ, এই এইটা হচ্ছে পিওর ব্লাফ।
হ্যাঁ, মানুষের পাশে আছি।
হ্যাঁ, এই এরকম করে থাকে। আর একটা কথা হচ্ছে ইলেকশনের টাইম, তো এইটাকে তো ইলেকশন ইলেকশনের ডাইমেনশন দিতে হবে না, তাই দেওয়া হচ্ছে। নোংরামি তো ইলেকশনের মধ্যেই দিয়ে সব সব কিছু হচ্ছে এখানে। অতএব আমি মনে করি কি যে তাদের যদি নিরপেক্ষ, দেখুন আমি আপনি আমাকে প্রশ্ন করেছেন, আমি তো কে কি লাফালাফি করলো সেটাতেও আমি কোনো মন্তব্য করতে পারি না, আমার আমার করেও না, এবং সেটা ঘৃণা করি আমি। কিন্তু আমি as a investigator, ex investigator হিসেবে যে কিভাবে ইনভেস্টিগেশন হয় এবং এইখানে কি আদেশ হয়েছে তার ভিত্তিতে আমি বলতে পারি যে তাদের কোনো স্বস্তিতে থাকার প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে বড় মস্ত বড় কথা যে এটা একটি সম্পূর্ণ জালিয়াতি। তারপরের বারে উনি বললেন যে এটা একটি সিস্টেমিক ফ্রড, সিস্টেমিক ফ্রড, হ্যাঁ, পদ্ধতিগত জালিয়াতি।
মানে পদ্ধতিগত জালিয়াতি
এর এই যে এত বড় একটা মানে
মালা বললেন আপনি।
মালা, মানে একদম তো আমি বলবো কি একটা সাধারণ অপরাধীদের যেরকম তার থেকেও জঘন্য। কেন ট্রাস্ট, তোমার উপরে আর বিশ্বাস নেই, তোমার উপরে আর বিশ্বাস নেই। কেন এই মানুষের যদি এই বিশ্বাস হারিয়ে ফেলে যে আমি আমার ছেলে মেয়েদের ওই কথা ওনারা ওনারা বিখ্যা মানে বিশ্লেষণ করে বলেছেন যে একজন মানুষ, একজন একজন পরিবারের ছেলে বাবা বা মা মনে করে কি আমার ছেলেকে যদি আমি একটা স্কুলের বা একটা সরকারি চাকরিতে আমরা করে দিতে পারি তাহলে আমাদের খাওয়া দাওয়ারের কোনো অভাব হবে না, এইটুকুন আমার বিশ্বাস। যদি এখন যদি আমার সেই বিশ্বাসটাই হারিয়ে ফেলে যে ওখানে তো আমি কিছু করতে পারবো না, অনেক টাকা দিতে হয়, অনেক টাকা দিতে হয়, এই টাকা তো আমি দিতে পারবো না, তাহলে আমি ওই চাকরিটা আর পাবো না, তাহলে এই বিশ্বাসটা থাকলো না। সেইটাই এই কাগজের, আমি নাম করবো না, কাগজের নাম করা উচিতও না, তারা কথাটা ইউজ করেছে ট্রাস্ট, ঠিক আছে। ওই দু হাজার তিন সালে একটা রিলিফ দিয়েছিল, এই যে ছেলেমেয়েরা যারা যে ওখানে গিয়েছিল না, মানে সুপ্রিম কোর্টে গিয়েছিল, তখন একটা রিলিফ দিয়েছিল যে এখন আপাতত ওদেরকে মানে ডিস্টার্ব করা যাবে না। সেই যে রিলিফটা আমরা দিয়েছিলাম সেই রিলিফটা আবার বজায় থাকবে, নতুন করে কিছু বলেননি। আর একটা কথা, যদি দেখা যায় যে এর মধ্যে বেশ কিছু লোক যারা যারা মাস্টার আছে, যারা শিক্ষক আছে, তারা টাকা দিয়ে হোক যে কেউ দিয়ে হোক তারা তারা চাকরি পেয়েছে অবৈধভাবে, তাহলে পুরো টাকা ফেরত দিতে হবে।
চাকরি পেয়েছে,
তো এর থেকে কি অর্ডার হতে পারে আর? যে
মুখ লেখা দিয়ে স্কুলে যেতে হবে তাদের,
হ্যাঁ, মুচলেখা দিয়ে এবং পুরো টাকা ফেরত দিতে হবে। এবং এটা চলবে হচ্ছে আমরা যত সমস্ত এটা শুনবো সেই তারপরের থেকে।
বারো পার্সেন্ট দিতে হবে,
না, এটা বারো পার্সেন্ট আসেন না, না পুরো টাকাটা ফেরত, পুরো বারো পার্সেন্ট আসেন না, যা মাইনে ওটা আলাদা, ওটা তো আলাদা একটা অর্ডার ছিল এই হাইকোর্টে, তো সেটা তো আমরা সব মানে এখন আপাতত বন্ধ।
বারো পার্সেন্ট
কিন্তু এইবার সুপ্রিম কোর্ট কি বলছেন যে যদি এটা দেখা যায় যে এর মধ্যেই দেখা যায়, তো তদন্ত হচ্ছে, তো এর মধ্যেই দেখা যায় যে কত লোক তারা হচ্ছে চুরি করে করেছে, তাহলে তারা পুরো টাকাটা তাদেরকে যত টাকা তারা এত সময় ধরে পেয়েছিল সব টাকা ফেরত দিতে হবে।
বেআইনি করে বন্দ্যোপাধ্যায় ফেঁসে গেছেন বলে
হ্যাঁ, ফেঁসে গেছে, এই বেরোতে পারবেন না উনি। এখন কথা হচ্ছে কি যে তদন্ত তারপরে নির্ভর করে তদন্তের উপরে। এখন তদন্ত কেমন হবে, তারা কি করবে না করবে তা তো আমি বলতে পারি না, সে তো আমি জানি না।
তৎপর থাকবে,
কিন্তু আর একটা কথা আছে, এই তদন্তটা এখন যে স্টেজে আছে সেই স্টেজ থেকে কোনো রকমের সিবিআইও উল্টোপাল্টা করার কোনো জায়গা নেই,
কারণ court monitoring.
Court monitored investigation. আর একটা কথা মনে করতে হবে, এই যা কিছু আপনি বলছেন সেই সব কিছু কিন্তু এখানে পশ্চিমবঙ্গে নিজেরা নিজেরা সিবিআই কিছু কোনো কেস করতে পারে না, হয় সুপ্রিম কোর্ট অথবা হাইকোর্ট অর্ডার দিলেই তদন্ত করতে পারে। এবং এইখানে যা যা কেসে হয়েছে আমি নিজেই তো ফর্মুলা বানিয়ে দিয়েছিলাম যে কোর্ট মনিটর্ড হতে হবে, খালি আপনি আদেশ দিলেন তা না, এটাকে কোর্ট মনিটর্ড হতে হবে। ওই অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু শুরু হলো, সেটা তো ইন রাইটিং রয়েছে আমার, উনি অর্ডার দিয়েছেন, আমি যেটা সাজেশন দিয়েছিলাম সেটা উনি অর্ডার দিয়ে দিলেন। তো তাহলে কি হচ্ছে যে কোর্ট মনিটর্ড ইনভেস্টিগেশন হচ্ছে। যদি কোর্ট সে এবং তার রিপোর্ট সিবিআই ডাইরেক্টরের পর্যন্ত দিতে পারবে না, শুধু কোর্টে দিতে হবে, এবং ডাইরেক্টর সিবিআই দেবে হচ্ছে মানুষ দেবে, মানে অফিসার দেবে, লজিস্টিক্স দেবে, মানে কোথায় থাকবে কোথায় খাবে না করবে এটা ইত্যাদি, কিন্তু তার কোনো অধিকার নাই ইন্টারফেয়ার করার।